আমি আজকে যেটা দেখাবো সে একটু অন্য দেশের। আমরা তো পান্তা ভাত খাই, তো আমরা যেমন পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা পুড়িয়ে, শুকনো লঙ্কা ভেজে অনেক রকম ধরনের করে খাই। আর যেটা দেখাবো আমি সেটা হলো একটু অন্য দেশে। দেখুন, আপনি দেখতে থাকুন আমি কি কি করছি। গোটা গোটা আলু ভাজাগুলো ভেজে নিলাম। এবারে শুকনো লঙ্কাটাকে ভেজে নিলাম। তেল কড়াইটার মধ্যে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটাকেও ভেজে নিলাম। তারপরে দিয়ে দেবো সর্ষে, গোটা সর্ষে, কালো একটু সর্ষে দিয়ে দিলাম। কারি পাতাগুলো যে ভাজা হয়ে গেছে আমি এই পান্তা ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর যে সর্ষেটা ফোড়ন দিলাম, এই সর্ষেটাও পান্তা ভাতের মধ্যে দিয়ে দিলাম। এইবারে দেখুন, আমার একটা বন্ধু ছিল, গল্পটা বলি। সেই বন্ধুটা উড়িষ্যা থাকে, আর সেই উড়িষ্যাতে থাকে, আমার সঙ্গে খুব আলাপ হয়ে গেছে, সে মানে একদম নিজের মতন করে বলে, যখন যাবি উড়িষ্যাতে তখন আমার বাড়ি হয়ে আসবি। তাহলে আর আমার বাড়ির সামনে তার মাসির বাড়ি, ওই আসা যাওয়া করতে করতে একটা হয়ে গেল পরিচয়। তারপরে এরকম করতে করতে তাই বললাম ঠিক আছে। একদিন বহুদিনের কথা, কিন্তু আমি আজকে বলছি, সোশ্যাল মিডিয়ায় দেখছি যে এই পান্তা ভাতটা দেখাচ্ছেন, তাই বললাম কি এটা তো আমিও জানি। তাই আমি বলছি তাহলে আমিও একটু করে দেখাই।
তারপরে তা আমি একদিন বললাম, আরে সকালবেলা একদিন বলছে তোমরা এরকম করে পান্তা খাও? ওরা মাসির বাড়ি যখন এসছে, আমার বাড়ি এসেছিলো, তা সব ভাত ছিল, তা আমি আবার ওরম করে খাচ্ছিলাম যে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। বলে ওরম করে কেন গো, দেখবে আমাদের মতন করে খাবে, দেখবে কি ভালো লাগবে। তা আমি বলছি কি তোরা কী করে খাস? বলে তখন আমাকে বললো সর্ষে ফোড়ন দেবে, কারি পাতা ভাজবে, শুকনো লঙ্কা ভাজবে, দিয়ে পান্তার মধ্যে দিয়ে দেবে, দিয়ে আর এই রকম ধরনের গোটা গোটা আলু ভাজবে, বলে খেয়ে দেখবে কেরম লাগে। আমি বললাম তাই নাকি? বলে হ্যাঁ। লবণ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম, যে যেরকম ঝাল খাবেন যতটা সেরকমই দেবেন। আর এটার মধ্যে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ওরা এরকম কাঁচা পেঁয়াজ দিয়ে দিল, কাঁচা পেঁয়াজ দিয়েছি। এইবারে আরও শেষ হয়নি, আর একটু আছে। এটা কি বলুন তো, টক দই। এই পান্তা ভাতের মধ্যে টক দইটা দিয়ে দিলাম। এইবারে এই পান্তা ভাতটাকে আমি হাত দিয়েই মাখছি। বলে খেয়ে দেখো না, খেয়ে দেখো না কীরকম হয়েছে। তা আমি বলছি ঠিক আছে দেখা যাক। তা আমি তো এই শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে তো আমাকে দিয়েছে, খেতেই হবে। তা দিয়ে ভালো করে একদম পেঁয়াজ টেয়াজ দিয়ে কারি পাতা দিয়ে দই দিয়ে একদম ভালো করে চটকে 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 মাখলাম। বলে দেখো খেয়ে দেখো এখন কীরম লাগে। তা আমি বলছি ও মা তাই নাকি? বলে দেখো তো। আমি বলছি ভালো লাগবে তো? বলে আরে হ্যাঁ রে বাবা খাও না। তাহলে আমি নিয়ে খাচ্ছি। সঙ্গে আলু ভাজা খাচ্ছি। সত্যি তো আমাদের মতন কি তার থেকে ভালো। এরকম করে করে খাবেন আপনারা। এটা হলো উড়িষ্যার পান্তা ভাত, পাকাল ভাত। আমরা বলি পান্তা ভাত, আর ওরা বলে উড়িষ্যার পাকাল ভাত। করে খাবেন, দেখবেন কি ভালো লাগে, বেশি ঝামেলাও নেই। আর আলুটা ভাজতে হবে ঠিক এরকম। তা আলুটাকে ওরা বলে আলু ভাজি, আমরা বলি আলু ভাজা, ওরা বলে আলু ভাজি। ভালো লাগে শুধু। সত্যি আমি খাচ্ছি, দেখুন কি ভালো লাগছে। তাহলে আসি এখন।